ব্যস্ততম শহরে নিজেকে একটু স্বস্তি দেওয়ার জন্য ঢাকা শহরের মানুষের অন্যতম একটি পছন্দের জায়গার নাম হলো বোটানিক্যাল গার্ডেন। চলুন আজকে আমরা বোটানিক্যাল গার্ডেন ঘুরব এবং দেখব এটি কি ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করার জন্য নিরাপদ কিনা। ভিতরে ঢুকে প্রথমে আপনারা একটি গোলাপ বাগান দেখতে পারবেন এবং যার পাশেই একটি ওয়াচ টাওয়ার রয়েছে। আপনারা চাইলে এটিতে উঠে গোলাপ বাগানের ভিউ উপভোগ করতে পারবেন। এই উদ্যানটি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বাংলাদেশ বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে গড়ে তোলা হয়। এই উদ্যানটিতে আসলে এক মনোমুগ্ধকর পরিবেশ পাওয়া যায়। প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি, পাখির ডাক এবং ফুলের সৌন্দর্য সবকিছু মিলে অনন্য। উদ্যানটির পাশেই রয়েছে লেক, যেটি এখানকার পশু পাখিদের পানি পান করার জন্য একটি জায়গা। এই পানির উপরেই এখানকার সমস্ত পশু পাখি নির্ভরশীল। এই যে এখানে আরেকটি কৃত্রিম লেক আছে এবং এটার পাশে কিন্তু এই ভিউ দেখার জন্য এই জায়গাটা খোলা আছে, আর আগেরটাতে পাই নাই। এবং এখানে কিন্তু অনেকগুলা জীবিত এবং মৃত গাছ রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এই পাশে গাছ রয়েছে, এটা লেকের উপরেই গাছটি এবং সামনে আরেকটি ভাঙা মৃত গাছ রয়েছে, ওই পাশে একটি দ্বীপ রয়েছে। এখন আমি রয়েছি উদ্যানের সবচেয়ে ভয়ঙ্কর ভৌতিক স্থানে, যেখানে সবসময় সাপের ভয় তো থাকেই, পাশাপাশি এটি কিন্তু অনেকটাই অন্ধকার একটি স্থান এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, যার কারণে আমি নিচে নেমে আসছি রাস্তা থেকে। আর সবচেয়ে খারাপ লাগছে যে বিষয়টা, সেটি হচ্ছে যেখানে যাচ্ছি সেটাই বন্ধ। এখান দিয়ে গোলাপ বাগান বন্ধ, তারপর হচ্ছে ক্যাকটাস হাউস বন্ধ, খাবারের জন্য একটা হোটেল ছিল ওটাই বন্ধ। এটা খুবই খারাপ লাগতেছে আর কি। তবে পরিবেশটা অনেক সুন্দর এবং ভালো লাগতেছে পরিবেশটা। আমি আছি গার্ডেনের ভিতরে, পদ্মফুল যেখানে ফুটে আছে, পদ্মপুকুর এটির নাম হচ্ছে। সো পদ্ম ফুলগুলো একটু আপনাদেরকে দেখাই।
উদ্যানের এই অংশটিতে আসলে কিছুটা কক্সবাজারের ফিল আসে, কারণ এখানে প্রচুর পরিমাণে ঝাউ গাছ আছে, দুপাশেই ঝাউ গাছ, যার কারণে এই উদ্যানটি আরো বেশি সুন্দর লাগে। আপনাদের এবার একটা ভ্রমণ গাইড দিই। এখানে আসার জন্য আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে মিরপুর এক নম্বরে চলে আসবেন, দেন ওইখান থেকে রিক্সায় করে botanikal garden বা হচ্ছে চিড়িয়াখানা বললে হবে, যেহেতু এর পাশেই চিড়িয়াখানা আছে। সো আপনারা যদি একটু টাইম নিয়ে আসেন তাহলে চিড়িয়াখানা এবং botanikal garden দুইটাই ঘুরে যেতে পারবেন। এবং এবার আপনাদের বলি এই জায়গাটি কতটুকু নিরাপদ। এই জায়গাটি নিরাপত্তার দিক থেকে খুবই ভালো, আপনারা আসতে পারেন। যদি আপনারা রাস্তা করা আছে ওই রাস্তা দিয়ে হাঁটেন তাহলে কোনো সমস্যা নেই, বনের ভিতরে না যাওয়াই ভালো। আর এখানে উদ্ভিদের পাশাপাশি কিছু এমন প্রাণী রয়েছে যেগুলো দেখলে আপনি সত্যিই অবাক হবেন, because এখানে প্রচুর পরিমাণে নষ্টামি চলে। সো ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য এটি কখনোই ভালো না। আমি সাজেস্ট করবো আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরেন তাহলে এখানে না আসাটাই উত্তম। বাচ্চাদের নিয়ে যদি এখানে আসেন তাহলে তারা I hope ভালো হবে না। এটা লেকের জলের শব্দ, পাখির কিচিরমিচির শব্দ, ফুলের সুঘ্রাণ, সবগুলো সৌন্দর্যের ভিতরে একটি মাত্র সমস্যা, সেটি হচ্ছে এখানে যেসবগুলো চলে আর কি, যেই নষ্টামিগুলো চলে সেই সমস্যাটা। আমার সামনে পিছনে সব জায়গায় আমি দেখতেছি যে অবস্থা খুবই খারাপ, তারপরেও আমি চোখে চশমা দিয়ে চলে আসতেছি।